মানুষের পরমায়ু ছিল 10,000 বৎসর। মানুষের উচ্চতা ছিল 14 হাত, সত্যযুগে ছিল 21 হাত। মানুষের প্রাণ হস্তিগত হাড়ের মধ্যে। মানুষের ধর্ম যজ্ঞাদি। এই যে ত্রেতা যুগে যে যজ্ঞটা করা হতো, সেই যজ্ঞটা আমরা এখন কিভাবে করব? শাস্ত্রে বলছে, তুমি যদি নাম যজ্ঞে যাও, হাঁটো, হেঁটে হেঁটে যাও, প্রতি পদে পদে একটা করে অশ্বমেধ যজ্ঞ হয়ে যাবে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, তাহলে নয়, চারি যুগে চারি ধর্ম জীবেরই কারণ। অতএব কলিতে নাহি তপযজ্ঞ, যে জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। তাই যারা এসেছেন তারা মহাভাগ্যবান আর ভাগ্যবতী। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। দ্বাপর যুগে যে ধর্মটা হতো, সে ধর্মটাও আমরা এখন করতে পারছি। কি করে করি? যদি কেউ পূজা অর্চনা করে, যদি কেউ আরতি করে, কেউ যদি দর্শন করে, দ্বাপরের এক মাস পূজা হয়, সে বিচার করলেও দেখা যায় কলিকাল শ্রেষ্ঠ। আপনি বিচারে আসেন কলিকালে মানুষের পরমায়ু মাত্র 100 বৎসর, 100 বৎসর। মানুষের উচ্চতা 3.5 হাত।
মানুষের প্রাণ অন্নগত। তিন যুগে মানুষের প্রাণ ছিল দেহের ভিতরে, আর এই কলিকালে মানুষের প্রাণ বাহিরে। বাহির থেকে প্রাণটাকে আহরণ করতে হয়। তাই বলছে, অন্ন ব্রহ্ম, রস বিষ্ণু, ভোক্তা দেব জনার্দন, আহারে সর্বভূতানাং ইদং অন্ন অমৃতায়তে। একটা অন্ন, একটা ব্রহ্ম। একটা অন্ন যদি কেউ ফেলে দেয়, একটা ব্রহ্ম হত্যা পাপ হয়। শাস্ত্রে বলছে, মানুষ কেন গরিব হয়? যদি কেউ অন্নকে অপচয় করে, তাহলে সেই ব্যক্তি পরজন্মে হত দরিদ্র হয়ে জন্মগ্রহণ করে। কেন? কারণ তার প্রাণকে সে ভালোবাসে। অন্নের মধ্যে আমার প্রাণ, আর আমার প্রাণকে আমি ভালোবাসিনি, আমাকে ছেড়ে চলে যায় অন্নের ধারে, আমি দরিদ্র হই। আর সেই দোষ ভগবানের ঘাড়ের উপরে চাপিয়ে দিয়ে বলি, মরার ভগবান সবাইকে সুখী করে দিল আর আমাকে কষ্ট দেয়। ওই এক সত্য ভগবান, তুমি সবাইকে দেখো, আমাকে দেখো না। কেউ কিচ্ছু করে না, তারা ধনী হচ্ছে, আর আমি প্রতিদিন তোমার পূজা দেই, আর তুমি আমাকে গরিব করে দিচ্ছ কেন? কেন জ্বালাচ্ছ? কেন পোড়াচ্ছ? কেন যন্ত্রণা দিচ্ছ? কেন আমাকে তুমি এত কষ্ট দাও প্রভু? এই প্রশ্নের উত্তর জানতে একদিন রাধারানী প্রশ্ন করেছিলেন।